হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনের ড্রেস চাচ্ছেন, আজকে আপনাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল, because অফারটি থাকবে কম্বো অফার। লনের ড্রেস, এত সুন্দর ডিজাইন, ঈদ পরবর্তী সব আপডেট ডিজাইনে চলে আসছে আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালার ড্রেসগুলো পাবেন। দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি শুরুতে ভিডিও শুরুতে একটি কথা বলে রাখা ভালো যে এই লনটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা কেন আপনি নেবেন, এটা নেওয়ার জন্য ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, because এটার ম্যাটেরিয়াল, ডিজাইন, কালার কম্বিনেশন অন্য অন্য যে কোনো লনের চেয়ে একদমই আলাদা টাইপের হবে। আপনারা বিশেষ করে লন কিন্তু যেটা জমজম সাতশো টাকাও পাওয়া যাচ্ছে। আমি ভিডিও শুরুতে এই জন্য কথাটা বলতেছি যে প্রতিটা ড্রেসের দামের ভ্যারি করা হচ্ছে ম্যাটেরিয়ালের উপরে। সিমিলার ডিজাইনটা হয়তো বা আপনি কমেও পেতে পারেন, বাট প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়ালের উপরে দামটা ভ্যারি করে। এটাতে আপনারা পাবেন যে অরিজিনাল সুইচ কটন, যেটা মানে একেবারে আশি আশি সুতার, মানে খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক। তো ড্রেসটা আমি আপনাদের যেটা বলি, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ থাকবে। তবে আপনারা যারা অর্ডার করবেন, আপনার প্রয়োজনীয় ড্রেসটা দেখবেন, হাতে ধরে ম্যাটেরিয়াল পরখ করে দেন। আপনাদের কাছে যদি বেটার মনে হয় আপনারা নেবেন, আদারওয়াইজ নেওয়া দরকার নেই। অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আসছে, পর্যায়ক্রমে দেখাবো। বারোশো পঞ্চাশ প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লন, আর দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কম দামের যে লনটা, ওইটার ভিডিও আমাদের আসবে কম প্রাইসে, আপনার ওইটার জন্য অপেক্ষা করতে হবে। তবে যারা প্রিমিয়াম চাচ্ছেন না তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটি। আমি একটু ম্যাটেরিয়ালটা দেখাই আপনাদেরকে। এই বেসিক্যালি হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে মূল, যে কোনো ড্রেস ডিজাইন ভ্যারি করে হচ্ছে দামের উপরে। এটা ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকের উপর দামের পার্থক্য খুব সুন্দর। আর অর্ডারটা একটু বলে দিই, এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। কাপড়ের কথা বলবো, এটা হচ্ছে অরিজিনাল সুইচ কটন, যেটা হচ্ছে ম্যাটেরিয়ালটা আপনি ধরার সাথে সাথে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। আপনার ড্রেসটা নেওয়ার পর প্রয়োজনে ফ্যাব্রিক ম্যাটেরিয়াল দেখে নেবেন। আরেকটা বিষয়, একটু দোপাট্টা প্যান্টের কাপড় দাও। আচ্ছা, যে কোনো লন আপনি কোয়ালিটিফুল লনের আরেকটা সহজ মাধ্যম, চেনা সহজ মাধ্যম প্যান্টের কাপড়, মানে এটা কিন্তু হার্ড না। একটা কম প্রাইসের লনগুলো দেখবেন যেগুলো হার্ড থাকে, তুমি দোপাট্টা দেখাতে থাকো, এটা হার্ড থাকে। তো এইটা আপনি পাবেন যেটা হচ্ছে যে একদম সফটের মধ্যে পাবেন, খুবই চমৎকার, একদম কমফোর্টেবল হবে। আর দোপাট্টা আপনি এটা পাবেন ট্রান্সপারেন্ট দোপাট্টা, যেটা পাবেন এটা সোজা করে ধরো, ট্রান্সপারেন্ট দোপাট্টা মানে একদম হালকা, এই পাশ ওপাশ দেখা যাবে কেমন। মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম যে লনটা হয়, এই ফ্যাব্রিকটা লাইক এই ধরনের হবে। আপনি আরামপ্রিয় যারা আছেন ট্রাই করতে পারেন।
খুবই প্রিমিয়াম গ্রেডের লন, অনলি বারোশো পঞ্চাশ, যে কোনো দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে একটু, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে একটু কন্টিনিউ করতে হবে, এটা রিকোয়েস্ট থাকবে। একদম আপডেট ডিজাইন এগুলো ইনশাল্লাহ। খুব সুন্দর, হাতের যে ডিজাইনটা আসছে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই এই পরিমাণ হিট এই ডিজাইনগুলো, মানে এই যে টাইগার টাইপের প্রিন্টের যে ডিজাইন, সামনে পিছনে সেম টাইপের থাকবে। আর লনের সাধারণত ফ্যাব্রিক নিয়ে বলার কিছু নয়, প্রচুর বডি ক্যাপাসিটি, প্রচুর ক্যাপাসিটি থাকে। এটা স্লিপসের জন্য দেখেন আলাদা ফ্যাব্রিক আছে, একদম আপডেট। আর যখন আপনি প্রিমিয়াম লনগুলো নেবেন, এখানে শুধু ডিজাইন ফ্যাব্রিক না, এখানে ডিজাইনটাও প্রিমিয়াম হবে। ফটাফট কালারগুলো দেখাও। প্যান্টের কাপড় আপনি কম প্রাইসের লোনগুলো যখন নেবেন দেখবেন যে এটা প্যান্টের কাপড়টা কীরকম, এই যে তক্তার মতো হার্ড, এটা থাকবে সফট, কাপড়ের ক্লাস থাকবে, আপনি দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। অনলি বারোশো পঞ্চাশ টাকার লোনগুলো নিয়ে নিন, যার যেটা লাগে। দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। কালারগুলো দেখাও ফটাফট, কালারগুলো দেখাও। এটা আর একটা ডিজাইন, যারা ব্ল্যাক লোন চাচ্ছিলেন ব্ল্যাকের এটা আরেকটা ব্ল্যাক কালার আছে। এই ডিজাইনটা খুবই আপডেট, একদম নতুন নতুনত্ব। ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্টে পাচ্ছেন। ব্যাক, ব্যাকটা দেখছেন একদমই ডিফারেন্ট, একদমই আলাদা। আর এগুলো সবচেয়ে বড় কথা ডিজাইন, আপনি এই টাইপের ড্রেস ডিজাইন আপনি কমে পাবেন, আমি নিজেও বলে দিচ্ছি ছয়শো সাতশো পাবেন, কিন্তু এইটা আপনি যখন পরবেন, যত ওয়াশ করবেন, এগুলো ততই কমফোর্টেবল হবে। দয়া করে ওই কম প্রাইসের লনের সাথে কম্পেয়ার করবেন না, এটা ফ্যাব্রিকের সাথে আপনি ফ্যাব্রিক দুইটা হাতে নিলে বুঝতে পারবেন যেটা কি। মূলত এটা ফ্যাব্রিকের উপর অনেক কিছু ভ্যারি করে, অনেক কিছু, অনেক কিছু। নিয়ে নিন যারা ভালো লোন চাচ্ছেন। আমাদের লোন জমজম রেগুলারে ভিডিও পাবেন, নেক্সটে পাবেন। যারা প্রিমিয়াম চাচ্ছেন আপনারা নিতে পারেন, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। একদম অরিজিনাল সুইচ কটনের ড্রেস, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, ইন্সপায়ার্ড কালেকশন। যারা লাগে নিয়ে নিয়েন, মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, পরবর্তী পরবর্তী কালার দেখাচ্ছি, তুমি দেখাইতে থাকো। এটার আরেকটা কালার ব্ল্যাকের উপরে, ফ্রন্ট যেরকম সুন্দর দেখছেন, এটা লোয়ার পোর্শনে সুন্দর একটা প্রিন্ট আছে, আর এটা ব্যাকটা আরও ভালো। আমি শুরুতেই বলেছি যে লনের যে ডিজাইনগুলো হয় সাধারণত আপনি প্রিমিয়াম যেটা নেবেন এটাতে সম্পূর্ণ মানে কোয়ালিটিফুল জিনিস পাবেন। দেখো ফটাফট, কোয়ালিটিফুল প্রোডাক্টে প্রিমিয়াম হয়, যেটা ডিজাইনও প্রিমিয়াম হবে, ফ্যাব্রিক প্রিমিয়াম হবে, কাপড় ম্যাটেরিয়াল সবটাই প্রিমিয়াম পাবেন। দেখেন স্লিপসের গেট আপটা দেখেন যে কী পরিমাণ সুন্দর একটা গেট আপ, কি স্লিপসের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, দোপাট্টা সহ দেখাই দিচ্ছি, দেখেন একদম আপডেট নতুন ডিজাইন, কোয়ালিটিফুল ড্রেস, অনলি বারোশো পঞ্চাশ।
দেখিয়ে দিচ্ছি, পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, একদম আনকমন। এই ডিজাইনটার কথা যদি বলি, মানে এটার গ্রাফটা দেখবেন যে একদমই আলাদা, পুরোটা ডিজাইন, নেক, গলা, এটা ফ্রন্ট একদম ডিফারেন্ট টাইপ। আর এগুলো ম্যাটেরিয়াল খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে দুইটা লেয়ার আছে এখানে, খুবই চমৎকার। এবং এটা স্লিভসের ডিজাইনটা দেখে দেখেন, প্রতিটা ডিজাইন আপনি প্রচলিত যে কম প্রাইসের ডিজাইন এগুলোর সাথে কিন্তু মিলবে না। এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল, একদম আনকমন। যারা একটু ভালো লোন চাচ্ছেন নিয়ে নিয়েন। এখনকার বাজারে তো যে কম্পিটিশন বাজার আর দামের যে একটা অবস্থা, ভালো লোন কেউ চাইলে খুঁজে পাওয়া একটু দুষ্কর। আপনি লোন পাবেন, বাট আমি বলবো একটু কোয়ালিটি লোন যারা চাচ্ছেন নিয়ে নিয়েন। কমেরগুলো চাইলে আমাদের কাছে আপাতত নেই, যেটা হচ্ছে আমাদের জমজম রেগুলার, ওই ভিডিও আপনারা পাবেন। এটা প্রিমিয়ামটা খুব ভালো গ্রেডের। হাতের ডিজাইনটা দেখবেন, এই যে ধরনের দোপাট্টার ডিজাইন সবসময় সুন্দর। ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখছেন একদম হটকেক, একদম নতুন ডিজাইন, দেখালেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কাপড়গুলো ধরে দেখাতেও ভালো লাগে, খুব সুন্দর। স্লিভসটা একটু দেখাও, দেখেন কি পরিমাণ সুন্দর এই স্লিভস, টোটালি প্রিমিয়াম, ডিজাইনগুলো ইউনিক। আপনারা যারা একটু, আমি বলবো যে লন নিয়ে যারা একটু কনফিউশনে আছেন, আপনারা দেখবেন যে এই টাইপের ডিজাইনগুলো আপনি রেগুলার যে লোনগুলো হয়, একটু কম প্রাইসের লোনগুলো যেটা হয়, দেখবেন যে একদম ডিজাইনগুলো কীরকম, এগুলো খুব একটু ভিন্ন ধরনের ডিজাইন, একটু ডিসেন্ট কোয়ালিটির, কালার ডিজাইন সবটাই ভালো লাগবে আশা করি। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারি ফ্রি, কম্বো অফার, সারা বাংলাদেশে ডেলিভারী চার্জ ফ্রি। এই দেখেন এটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন, চোখে লাগার মতো, এ দেখলেই ভালো লাগে ইনশাল্লাহ। যারাই পরবেন, যে কোনো গায়ের রঙে আপুই পরবেন, ভালো লাগবে। নেকটা দেখতে পাচ্ছেন যে একদম আলাদা একটা প্রিন্ট, ভি প্যাটার্নের একটা শেপ, একেবারে ভীষণভাবে উপরের দিকে চলে আসে, উপর থেকে নিচ পর্যন্ত। দোপাট্টা চোখে লাগার মতো, দোপাট্টাটা দেখলেই ভালো লাগে, খুব সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ নিয়ে নিন, যার যত পিস খুশি লাগে। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা এই জমজম প্রিমিয়াম এখনও নেননি, আমি বলবো আপনারা এটা নেন, একটি দুইটি প্রোডাক্ট অন্তত নেবেন। নিয়ে এইটা আমি রিকোয়েস্ট করবো, এটা ফ্যাব্রিকটা আপনি কম্পেয়ার করুন। যারা কম প্রাইসের লোন নিয়ে বা আপনার কম প্রাইসের লোনগুলো নিচ্ছেন, আমাদের এই ফ্যাব্রিকটা আপনি নেবেন, নিয়ে হাতে ধরে দেখে পছন্দ হলে আপনি রাখবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করেন, কোনো আপত্তি নেই। মানে এটা প্রিমিয়াম মানে সব কিছুতে আপনি প্রিমিয়াম পাচ্ছেন। কাপড় ডিজাইন কোয়ালিটি খুবই খুবই চমৎকার ইনশাআল্লাহ, ভালো মানের ডিজাইন। আচ্ছা, বলতে বলতে ভিডিও শেষ দিকে চলে আসি। এখন যে ডিজাইনটা দেখাবো, এইটা আমরা কয়েকবার রিপিট করেছি, এটা কম প্রাইসের মধ্যেও ছিল, হ্যাঁ অনেক দিন পর রিস্টক হয়ে গেল, নিয়ে নিয়েন। মানে এইটার কালার, মানে এগুলো তো গরমের জন্য অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল। তো এটার যে কালার কম্বিনেশন আসছে অনেক সুন্দর। এই সেম ডিজাইনটা অনেক কমে আছে, সাতশো টাকা আমি দেখছি, কিন্তু পার্থক্যটা হচ্ছে ম্যাটেরিয়াল। স্লিভসটা দেখাও তো, পার্থক্যটা হচ্ছে ম্যাটেরিয়ালের উপরে দেখেন, এটার অন্যরকম কিছু। আপনারা কাপড় ম্যাটেরিয়াল ধরে নেবেন, পছন্দ আপনার হাতে নেওয়ার পর আপনার কাছে জুতসই লাগলে আপনি রাখবেন, আদারওয়াইজ রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। প্রাইস বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নেবেন। অত্যন্ত চমৎকার ডিজাইন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ইনশাল্লাহ ভালো লাগবে। কেনাকাটা সারা বছরের ন্যায় এই বছরও ঈদের পরে আপনাদের সুন্দর সুন্দর কালেকশন উপহার দিয়ে আসতেছে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে প্রচুর ডিজাইন আসবে ইনশাল্লাহ। কেনাকাটার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।